আল্লাহর এক প্রিয় বান্দা ছিলেন বন্ধু হযরতে জুরাইজ। হযরতে জুরাইজ এমন একজন আল্লাহ বলা ছিল, এমন একজন আল্লাহর প্রিয় বান্দা ছিল বন্ধু। তিনি নির্জনে ইবাদত করতে পছন্দ করতেন, একা একা ইবাদত করতে তিনি পছন্দ করতেন বন্ধু। হযরতে জুরাইজ তিনি মাটি দিয়ে হুজরা বানাইয়া ওই হুজরার মধ্যে তিনি বসে বসে ইবাদত করে। একদিন তিনি নামাজরত অবস্থায় খেয়াল করেন কি, নামাজরত অবস্থায় হুজরার ভিতরে, হুজরাটা ছিল মাটির বানানো, বাহির থেকে মা আসলো। মা এসে ডেকে ডেকে বললেন, বাবা জুরাইজ, আমি এসেছি তোমার সাথে দেখা করার জন্য। কিন্তু জুরাইজ তো নামাজরত অবস্থায়। জুরাইজ আল্লাহকে ডাক দিয়ে বলল, মালিক, আমি তো নামাজরত অবস্থায়, আমি কি মায়ের সাথে দেখা করব নাকি আমি নামাজ চালিয়ে যাব? উনি মনে মনে আল্লাহকে বলতেছেন। সর্বশেষে তিনি নামাজ চালিয়ে গেলেন। নামাজ শেষ করার পরে বাইরে দেখলেন মা নাই, আজকে চলে গেছে মা। দ্বিতীয় দিন আবার বন্ধু চলে আসলো মা। এই দিনে জুরাইজ নামাজরত অবস্থায়, জুরাইজ আজকেও নামাজ ভাঙলো না। মা এসে আজকেও সন্তানের সাথে দেখা করতে পারলো না। দুই দিন চলে গেল। তারপরে আরেক দিন আসলেন বন্ধু, তিন দিন। তৃতীয় দিন আসলেন, সেই তৃতীয় দিনও জুরাইজ নামাজরত অবস্থায়। মাকে ডাকে, আজকেও তো বন্ধু জুরাইজ নামাজরত অবস্থায়, মা ডাকে কিন্তু জবাব পায় না। 1 2 3 দিন পর্যন্ত মায়ের সাথে দেখা করতে আসলো, কিন্তু মায়ের সাথে দেখা হলো না, ছেলের সাথে দেখা হলো না মায়ের। তৃতীয় দিন যাওয়ার সময় আল্লাহর কাছে বলল, আল্লাহ গো, একে একে 3 দিন করে আসলাম, দেখতে দেখা হলো না, বেশ্যা মহিলার মুখ না দেখাইয়া তারে মরণ দিও না। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। মা কি কইছে? বেশ্যা মহিলার মুখ না দেখাইয়া মরণ দিও না। বন্ধুরে আমার, মা তো বলে গেলেন, বলে এখান থেকে চলে গেল। পাশেই বসবাস করতো এক বেশ্যা মহিলা। এই বেশ্যা মহিলার গর্ভে ছিল বন্ধু তখনই সন্তান। বেশ্যা মহিলার সন্তান যখন প্রসব হলো, মানুষ জানতে চাইল, বাচ্চাটা তুমি কোত্থেকে এনেছো? এবার ওই বেশ্যা মহিলা ডাক দিয়ে বলল, বন্ধু, এই বাচ্চা আমি এনেছি জুরাইজ থেকে। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। জুরাইজ কি জানে? জুরাইজ তো জানে নাই, খবরে তো নাই।
ওই যে মা বলে গেছে, আল্লাহ রাব্বুল আলামিন কি করেছেন? মায়ের দরখাস্ত কবুল করে ফেলেছেন। এবার কি করলেন বন্ধু? খবর যখন জানাজানি হয়ে গেল, ছড়াছড়ি হয়ে গেল, এবার মানুষগুলো আসছেন, হুরিজের জড়িজের হুজরাটা ভেঙে ফেললো, জুরিজকে প্রহার করতে থাকলো। এবার জুরিজ বলল, আমাকে প্রহার করছো কেন গো? এই কথা বলার পরে এবার বন্ধু কি হলো? জুরিজকে বলল, তোমাকে প্রহার করার কারণ হলো ওই বেশ্যা মহিলার পেটে তুমি সন্তান দিয়েছো। আবার বলেন না নাউজুবিল্লাহ। কিন্তু বন্ধু জুরিজ এই পাপের সাথে যুক্ত নাই, পাপ কাজ তিনি করেন নাই। এবার জুরিজ কি করলেন? আমাকে একটা ঘটি পানি দাও। ওনাকে একটা ঘটি পানি দেওয়া হলো বন্ধু। একটা ঘটি পানি দেওয়ার পরে ওযু বানালেন, নামাজ পড়লেন। নামাজ পড়ার পরে বললেন, বাচ্চাটা কোথায়, আমার কাছে নিয়ে এসো। ওই যে বেশ্যা মহিলা যে বাচ্চাটা প্রসব করেছে, বাচ্চাটা নিয়ে আসলো। বাচ্চাটা নিয়ে আসার পরে ও বন্ধু দেখবেন আমাদের দেশের মধ্যে চোর চুরি করলে, অপরাধী মানুষ কোনো অপরাধ করলে মানুষের এটা নিয়ে কোনো ফিলিংস থাকে না, থাকে? আরে এ তো চোরে কয় না মানুষ, আরে সে তো অপরাধী, নতুন করে শোনার বা বোঝার কি আছে, এরকম বলে না? কিন্তু ভালো মানুষ বা মসজিদের কোন ইমাম সাহেব যদি ছোট্ট কোনো ত্রুটিও করে তার কোনো ছাড় নাই, এরকম না বিষয়টা? এবার তৎকালীন সময়ে বন্ধু কি হলো, মানুষ আশ্চর্য হয়ে গেল। আর আশ্চর্য হওয়ার মধ্যেও কিছু হয় উগ্রভাবে আশ্চর্য। যেমন আমাদের বাংলাদেশের মধ্যে দেখেন না, তৌহিদি জনতার নামে যারে পায় তারে পিটায়। কথা কয় না কেন? আরো জোরে। কি বল কইছি? হ্যাঁ বল কইছি? তৌহিদি জনতা তো টুপিওয়ালা, এখন সব টুপিওয়ালাকে একরকম? কথা কয় না। আপনার কি রাগ হইছেন আমার কথায়? কি ও সব টুপিওয়ালা কি এক? হ্যাঁ, এখন নাস্তিকরা কি জানে, ইহুদিরা কি জানে, সব টুপিওয়ালারে জঙ্গি। ঘটনাটা এরকম না? আসলে যারা তৌহিদি জনতার নামে মাজার ভাঙ্গে, মসজিদ ভাঙ্গে, লাশ পোড়ায় আগুন দিয়ে, এদের সাথে কি সত্যিকার অর্থে ইসলাম প্রিয় মানুষের কোনো সম্পর্ক আছে? কথা কন না, আছে? বলে হুজুর এইখান থেকে এখানে গেলেন কেন? ওই জুরিজের জীবনে এরকম উগ্র কিছু তৌহিদি ছিল। নাউজুবিল্লাহ কন্যা কি ছিল? ওই তখন উগ্র কিছু তৌহিদি জনতা ছিল।
দৌড়ে চলে আসলো, ওই হযরতে জুরাইজের হুজরাটা ভেঙে ফেললো, তাকে বন্ধু টেনে হেসড়ে তাকে বের করা হলো। এবার জুরাইজ বললেন, ওই বাচ্চাটাকে আমার কাছে নিয়ে আসো। বাচ্চাটাকে যখন তার কাছে নিয়ে আসলো, মানুষগুলো ওই হযরতে জুরাইজের চরিত্র যাচাই করার জন্য দলবদ্ধ হয়ে গেলেন, সারিবদ্ধ হয়ে গেলেন। এবার কি করলেন হযরতে জুরাইজ, ওই যে বেশ্যা মহিলার বাচ্চাটার পেটটার উপর হাতটা দিলেন, হাতটা দিয়ে বললেন, বাবু বাবু বলো না তোমার বাবাকে। ওই বাচ্চাটার জবান খুলে গেল, বাচ্চাটা বলে দিল, ওই রাখাল আমার বাবা। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। তাহলে এতে কি বোঝা গেল জুরিজ আল্লাহওয়ালা নি? আরে কথা কন্যা মিয়া, আরো জোরে, আল্লাহওয়ালা কিনা, আল্লাহর প্রিয় কিনা? আল্লাহর প্রিয় হওয়ার পরেও, এত বুজুর্গ হওয়ার পরেও এই মানুষের ভিড়ে আমল করলে কষ্ট পাবে, একা একা নির্জনে বসে বসে আমল করে, এত আল্লাহওয়ালা হওয়ার পরেও সে তো মাকে বকাও দেয় নাই, দিছে? সে নামাজ পড়তেছে, ঠিক না? আরো জোরে কন্যা, নামাজ তো আল্লাহর বেশি পছন্দের। নামাজ আল্লাহর কেমন পছন্দের, আমার দিকে তাকান, নামাজ আল্লাহর কেমন পছন্দের আমি বলি। এখন শীত আসছে না? কথা কয় না, আরে কথা কইতে পারেন না? পারেন? কন্যা, শীত আসছে কিনা? আরো জোরে, আসছে? শীত আসছে না? দেখবেন কয়দিন পরে বন্ধু সুপারি গাছ, নারকেল গাছ, তাল গাছ, এরকম কিছু নারকেল গাছ, এইরকম কিছু গাছের ঢালা ছাড়া ম্যাক্সিমাম গাছের পাতাই ঝরে ঝরে পড়ে। কথা কয় না কেন? আমি নামাজের গুরুত্ব বোঝানোর জন্য বলছি বন্ধু, এই ছোট্ট একটা হাদিস শরীফ। আমার রাসূল শীতের দিনে বের হলো, গাছের পাতাগুলো ঝরতে থাকলো। এইভাবে রাসূল স্পর্শ করলেন, করার পরে নবীজি একটা ডাক দিলেন, রে আবু যর। আবু যর উত্তর দিলেন, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ। আবার আমার নবীজি বললেন, রে আবু যর, নজর দিয়ে চাইয়া দেখো, শীতের কারণে শুষ্ক হয়ে গাছের পাতাগুলো কেমনে ঝরে ঝরে পড়ছে রে আবু যর। শীতের কারণে শুষ্ক হয়ে গাছের পাতা যেমনি ঝরে পড়ে রে, ঠিক তেমনি ভাবে আল্লাহর বান্দাগুলো যখন নামাজের মাধ্যমে আল্লাহর কুদরতি কদমে যখন এই কপালটা লাগাইয়া সেজদা দিয়ে দেয় রে, তখন ওই শীতের দিনের গাছের পাতার মতো আল্লাহর বান্দার গুনাহগুলি ঝরতে থাকে। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। তাহলে নামাজের মর্যাদা তো আছে। তো এমন নামাজরত অবস্থায় ছিলেন হযরত জুরাইজ, মাকে বকা দেয় নাই, কোনো কিছু কষ্ট দেয় নাই। শুধু মায়ের মনে কষ্ট লেগে যে 3 দিন করে আসলাম ছেলেটার সাথে দেখা করতে, দিল না, মা কষ্ট পাইল, আল্লাহর কাছে দরখাস্ত করে দিল। এত বুজুর্গ যার হাতের স্পর্শে বাচ্চা ছেলের জবান খুলে গেল, আল্লাহ কথা বলার সুযোগ করে দিল। এত বড় বুজুর্গ হওয়ার পরে ও রে বন্ধু, এত বড় বুজুর্গ হওয়ার পরেও মায়ের অভিশাপ থেকে জুরাইজ মুক্তি পায় নাই। কথাকে বুঝে আসছে আপনাদের? সহজে বুঝতে পারছেন নি? মার কষ্ট এত ভয়ঙ্কর।
তাহলে মা বাবার ক্ষেত্রে আমাদেরকে কি করতে হবে? অত্যন্ত আমরা ইবাদত করব কার? আল্লাহর। আল্লাহর সাথে কাউকে শরিক করব না। আর সম্মান করব, ভালোবাসবো কাকে? মা বাবাকে। জোরে বলেন না আমিন। তাহলে আমরা মা বাবাকে ভালোবাসবো তো? কেমনে ভালোবাসবো? মা বাবা বুড়া হইলে বোঝা মনে করবো না তো? মা বাবার বয়স হয়ে গেলে কি করব? আপনি মনে করবেন আপনার বাচ্চাটা আপনার কাছে যেমন, মনে করবেন ওইটা আপনার বাচ্চা। তখনই দেখবেন যতই কিছুই করুক আপনার কাছে আর কোনো কষ্ট, ঠিক কিনা বলেন? বুঝতে পারছেন? মনে করবেন আরে আমার বাচ্চাটা যেমন করে আমার বড় বাচ্চাটাও তেমন করে। এই চিন্তাটা যখন আপনার মধ্যে চলে আসবে, দেখবেন বাবা মার সাথে আপনার এক মধুর এক প্রেমের বন্ধন তৈরি হবে। কোনো পিতামাতাই সন্তানের জন্য কষ্ট হবে এমন কিছু বরাদ্দ দেয় না, দেয়? সন্তানকে কষ্ট দিয়ে পিতামাতা কখনোই কোনো কিছু পেতে চায় না, ঠিক না ঠিক? সম্মানিত উপস্থিতি, মা বাবা আমরা যখন প্রাপ্তবয়স্ক হব, আমরা যখন ইনকাম করার সুযোগ হবে তখন হবে একরকম, আবার যখন মা বাবা বৃদ্ধ হয়ে অসুস্থ হয়ে পড়বে তখন হবে একরকম, ঠিক কিনা বলেন? ধাপে ধাপে, স্টেপ বাই স্টেপ পিতামাতার জন্য যখন যেটা প্রয়োজন আমরা তখনই তাদের জন্য সেটা বরাদ্দ দিব। এটা হলো সন্তানের কাজ। তারা ডাক দিলে আমরা পারবো না বলতে পারবো না, কোনো কিছু চাইলে দিতে পারবো না, এরকম ধরনের কোনো কথা আমরা বলতে পারবো। বাবা মা যেইভাবে চায়, যেইভাবে বাবা মা চললে, আমরা যেইভাবে চললে, যেইভাবে কাজ করলে বাবা মা খুশি হবে, আমরা ঠিক সেইভাবে বাবা মাকে ভালোবাসা সম্মান করব, ভালোবাসার চেষ্টা করব, সম্মান করার চেষ্টা করব। কথা কি বুঝতে পারছেন? আরো জোরে বলেন। আল্লাহ আমাদের সবাইকে বাবা মার সাথে ভালো আচরণ করার, উত্তম আচরণ করার তৌফিক দান করুক। সকলে বলুন আমিন। আরো জোরে বলেন আমিন। আর একটু মহব্বতে বলেন আমিন।